ডিম এড়িয়ে চলা বন্ধ করুন, ডাক্তাররা সবসময় ঠিকই ছিলেন। ডিম পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর এবং বহুমুখী খাবারগুলির মধ্যে একটি, এবং ডিমের প্রতিটি অংশ, তা সে পুরো ডিম, সাদা অংশ অথবা কুসুম, এর নিজস্ব অনন্য উপকারিতা রয়েছে। পুরো ডিমকে প্রায়শই কি প্রকৃতির মাল্টিভিটামিন কি বলা হয়, কারণ এটি উচ্চমানের প্রোটিনের সম্পূর্ণ উৎসের সাথে প্রয়োজনীয় ভিটামিন আ, ডি, ই, কি এবং একাধিক বি ভিটামিন সরবরাহ করে। এগুলিতে আয়রন, জিঙ্ক এবং সেলেনিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ রয়েছে এবং মস্তিষ্কের কার্যকারিতা এবং লিভারের স্বাস্থ্যের জন্য অত্যাবশ্যক কোলিনও রয়েছে। পুরো ডিমে লুটেইন এবং জেক্সান্থিনের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে, যা চোখকে রক্ষা করে। বছরের পর বছর ধরে পুরানো স্বাস্থ্য কল্পকাহিনী মানুষকে কোলেস্টেরলের কারণে ডিম এড়িয়ে চলার জন্য সতর্ক করেছিল, কিন্তু আধুনিক গবেষণা দেখায় যে এই ভয়গুলি অতিরঞ্জিত ছিল। বেশিরভাগ মানুষের জন্য ডিম ক্ষতিকারক কোলেস্টেরল বাড়ায় না, যদি কিছু হয় তবে তারা হৃদরোগকে সমর্থনকারী ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। অন্যদিকে ডিমের সাদা অংশ হল নিখুঁত পছন্দ যদি আপনি কম ক্যালোরি, চর্বিমুক্ত বিশুদ্ধ প্রোটিনের উৎস খুঁজছেন। এগুলি পেশি গঠন, ওজন কমানো অথবা অতিরিক্ত প্রোটিন যোগ করার জন্য আদর্শ, অতিরিক্ত পেট ভরা বোধ না করে। যেহেতু এগুলি হজম করা সহজ এবং এতে কোনো চর্বি বা কোলেস্টেরল থাকে না, তাই অনেক ক্রীড়াবিদ বা ক্যালোরির ঘাটতিতে ভুগছেন এমন লোকেরা এগুলি ব্যবহার করেন। কিন্তু কুসুম হল আসল পুষ্টির ঘনত্ব। ডিমের কুসুমে স্বাস্থ্যকর চর্বি থাকে যা হরমোন উৎপাদন, মস্তিষ্কের স্বাস্থ্য এবং শক্তির মাত্রা সমর্থন করে। এগুলি choline, vitamin D, omega তিন ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই চর্বিগুলি আপনার শরীরকে আরও কার্যকরভাবে চর্বিদ্রবণীয় ভিটামিন শোষণ করতে সাহায্য করে, যা কুসুমকে একটি পুষ্টিকর শক্তি হিসেবে তৈরি করে যা চিকিৎসার প্রয়োজন না হলে আপনার এড়ানো উচিত নয়। ডিম হাজার হাজার বছর ধরে খাওয়া হয়ে আসছে এবং পুষ্টি এবং বহুমুখিতার কারণে প্রায় প্রতিটি সংস্কৃতিতে এটি একটি প্রধান খাদ্য। এটি তীক্ষ্ণ দৃষ্টিশক্তি সমর্থন করে, স্ক্রিনের কারণে চোখের চাপ কমাতে সাহায্য করে, ত্বককে জারণ ক্ষতি থেকে রক্ষা করে এবং স্মৃতিশক্তি এবং জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করে। ডিম রান্না করার পদ্ধতিও তাদের পুষ্টিতে বড় ভূমিকা পালন করে। শক্তসিদ্ধ ডিম সুবিধাজনক, খাবার তৈরি করা সহজ এবং এতে কোনো অতিরিক্ত তেলের প্রয়োজন হয় না। নরমসিদ্ধ ডিম বেশি পুষ্টি বজায় রাখে, বিশেষ করে জলের কুসুমে, এবং হজম করা সহজ। পোচ করা ডিম সবচেয়ে স্বাস্থ্যকর পদ্ধতিগুলির মধ্যে একটি, কারণ এগুলি অতিরিক্ত চর্বি ছাড়াই জলে হালকাভাবে রান্না করা হয়। স্ক্র্যাম্বল ডিম নরম এবং নতুনদের জন্য উপযুক্ত, তবে কম আঁচে রান্না করলে এর পুষ্টি সংরক্ষণে সাহায্য করে। ভাজা ডিম সুস্বাদু এবং দ্রুত হয়, বিশেষ করে যখন জলপাই বা অ্যাভোকাডো তেলের মতো স্বাস্থ্যকর তেলে রান্না করা হয়। অন্যদিকে অমলেট এবং বেক ডিমের মাফিন আপনাকে আরও সুষম খাবারের জন্য ডিমের সাথে শাকসবজি মিশিয়ে খেতে দেয়। তবে ব্যাকটেরিয়ার ঝুঁকি এবং প্রোটিন শোষণ কম হওয়ার কারণে কাঁচা ডিম খাওয়ার পরামর্শ দেওয়া হয় না।
পরিশেষে, সেরা কি ধরনের ডিম আপনার ব্যক্তিগত লক্ষ্যের উপর নির্ভর করে। সম্পূর্ণ ডিম সামগ্রিক স্বাস্থ্যের জন্য সুষম পুষ্টি প্রদান করে। ডিমের সাদা অংশ উচ্চ প্রোটিন এবং কম ক্যালোরিযুক্ত খাবারের জন্য উপযুক্ত এবং কুসুম প্রয়োজনীয় ভিটামিন, স্বাস্থ্যকর চর্বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। এই কারণেই অনেক ডাক্তার এবং পুষ্টি বিশেষজ্ঞরা তাদের প্রতিদিনের বা সাপ্তাহিক খাদ্য তালিকায় ডিম অন্তর্ভুক্ত করতে উৎসাহিত করেন। একসময় মানুষকে ডিম খাওয়া থেকে নিরুৎসাহিত করার পুরনো ভ্রান্ত ধারণা সত্ত্বেও, আমরা এখন জানি যে ডিম হল সবচেয়ে নিরাপদ, শক্তিশালী এবং সবচেয়ে পুষ্টিকর খাবার যা আপনি আপনার রুটিনে যোগ করতে পারেন। এগুলি সাশ্রয়ী মূল্যের, প্রস্তুত করা সহজ এবং পেশি স্বাস্থ্য, মস্তিষ্কের কার্যকারিতা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং দীর্ঘমেয়াদী সুস্থতা সমর্থন করে এমন পুষ্টিতে ভরপুর। পরিশেষে বলতে গেলে, ডিম কেবল একটি প্রাতরাশের খাবারই নয়, এটি পুষ্টির একটি শক্তিশালী উৎস যা আপনার শরীরকে অসংখ্য উপায়ে সহায়তা করে। উচ্চমানের প্রোটিন থেকে শুরু করে প্রয়োজনীয় ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট পর্যন্ত, ডিম এমন সুবিধা প্রদান করে যা প্রায় প্রতিটি জীবনধারা এবং স্বাস্থ্য লক্ষ্যের সাথে খাপ খায়। আপনার দৈনন্দিন রুটিনে এগুলি যোগ করা একটি সহজ পছন্দ যা আপনার সামগ্রিক সুস্থতার উপর বড় প্রভাব ফেলে। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তাহলে আরও স্বাস্থ্য টিপস এবং সুস্থতার বিষয়বস্তুর জন্য লাইক, মন্তব্য এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।